এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন সময় হচ্ছে সকাল নটা পঁচিশ। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজ সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো আজকেও মানে ভালোই ঠান্ডা, সকাল মানে সকালবেলা স্নান হয়ে গেল, স্নান টান করে পুজো করলাম, তারপরে লক্ষ্মী পুজো আজকে হয়, তো লক্ষ্মী পুজো বামুন ঠাকুর একটু আগে কিছু মানে ক্ষণ আগে করে দিয়ে গেল। তো এখন মুড়ি খাওয়ার জোগাড় করেছি, চলো কি দিয়ে মুড়ি খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি। ঠিক আছে, খাওয়ার জন্য ঘুগনি বানিয়েছি আর তার সাথে নারকেল আর এই যে মুড়ি। ঠিক আছে, আজকে ঘুগনিটা একটু অন্যরকমভাবে করেছি। তো চলো মুড়ি টুড়ি খেয়ে নিয়ে আবার পরে দেখা হচ্ছে। আজকে আমাদের এখানে হাট, তাই কর্তাবাবু সকাল সকাল বাজারে এনেছে মূলো শাক, ক্যাপসিকাম, ফুলকপি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। আর বিশেষ কিছু বাজার করেনি, আসলে আমাদের পরপর নিমন্ত্রণ বাড়ি আছে, কাল থেকে নিমন্ত্রণ শুরু, একবারে চলবে সোমবার পর্যন্ত। তাই বলেছি যে মাছ টাছ কিছু নিয়ে আসবেন, কম করে বাজার করে নিয়ে এসো, তাই কম।
হয়ে গেছে দশটা ছত্রিশ, তো মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, তো দেখালাম। তারপরে বাজার করে আনতে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। বাজার মানে সবজি সব গুছালাম, রান্না করার জন্য কেটেও নিয়েছি। আর এই তো বেগুনটা ছিল না, বেগুনটা কাকিমাদের বাড়ি থেকে নিয়ে এলাম। ঠিক আছে, তো এটা কুটে সব সবজি টবজি দিয়ে রান্না এবারে রান্না বসিয়ে দেবো আর কি। তো চলো আবার পরে দেখা হচ্ছে। হচ্ছে বেলা বারোটা বাইশ, তো আমার রান্না বান্না হয়ে গেছে। এই সবে ভাতটা নামালাম, ফ্যানটা করি, এই সবে রান্না হয়েছে। তো মানে ভাতটা উপর দিয়ে নিয়ে এলাম। তো চলো কী রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। উচ্ছা ভাজা আর মটরশুঁটির বড়া, সেই সবুজ মটর তার বড়া করেছি। আর এটা হচ্ছে ফুলকপি, ক্যাপসিকাম, আলু দিয়ে তরকারি, আর এইটা হচ্ছে মূলা শাকের ঝাল। এই আজকে সিম্পল রান্না, আজকে তো বৃহস্পতিবার, নিরামিষ। আর ওই যে দই বার করে রেখেছি, রায়তা বানাবো। আর এই যে আমার যা এক্ষুনি তরমুজটা দিয়ে গেল, ঠান্ডার দিনে তরমুজ খেতে দিয়ে গেছে। ঠিক আছে, আমার অলরেডি কালকে পান্তা খেয়ে ঠান্ডা লেগে গেছে। তো চলো আবার পরে দেখা। তরমুজ খেতে খেতে এখন যাচ্ছি মাটি আনতে, টব লাগা গাছ লাগানোর জন্য। তো চলো, এই যে দেখো মাঠে পৌঁছে গেছি। মাটি নেওয়ার জন্য আজকে হাল হয়েছে, তো মাটি নেবো। আর এই যে আমি তরমুজ খাচ্ছি। আর আজকে রোদটা খুব ভালো বেরিয়েছে, অন্যদিন কদিন মেঘলা মেঘলা রোদ ছিল, আজকে কিন্তু রোদটা খুব চড়া বেরিয়েছে। ঠিক আছে, তো চলো মাটিটা নিয়ে নিই, আবার পরে দেখাচ্ছে। হচ্ছে দুপুর দুটো দুটো বেজে তিন মিনিট। তো খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়েছিলাম যে তখন কর্তামশাইকে সাথে করে নিয়ে তরমুজ খেতে মাটি নিতে গেছিলাম। তো আবার খাওয়া দাওয়ার পরে আবার আমার যা আর আমি গেছিলাম আর কি, দুবার ধরে দু বালতি মাটি নিয়ে এসেছি। কর্তামশাইয়ের সাথে তখন যে গিয়েছিলাম, কর্তামশাই অতটা বেশি নিয়ে এসেনি, মানে নিয়ে আসতে পারিনি, মাটি তো প্রচুর ভারী হয়, অনেকটা তো রাস্তা। তো মানে বড় বালতি নিয়ে গেছিলাম, তো হাফ বালতি নিয়ে এসেছি, তারপরে আরও দু বালতি পরে যেয়ে নিয়ে এলাম।
গাছ লাগাবো আজকে সেই স্থলপদ্ম গাছটা অনেক দিন থেকে আনা হয়ে আছে, লাগাবো লাগাবো করে লাগানোই হচ্ছে না মাটির জন্য। আজকে পাটলারের হাল হয়েছে, তো হালতেই মাটিটা নিয়ে এসেছি। মানে পাটলারের হাল হলে কি মাটিটা ঝুরঝুরে হয়, আর এমনি যদি কোদাল দিয়ে কুপিয়ে আনা হতো সে ডালা ডালা মাটিটা ভালো হতো না, তাই আনা হয়নি। তো দেখো কত বালতি এখানে আমি এনে রেখেছি আর কি, কিছুটা এগিয়ে দেখাচ্ছি। এই যে এই এক বালতি নিয়ে এসেছি, উপরে কর্তামশাই নিয়ে গেছে, মানে হাফ বালতি সেটাই প্রথম নিয়ে এসেছিলাম। তারপরে আবার আর এক আমি যে দুবার নিয়ে এসেছি, এই উপরকে নিয়ে এসেছি, আর একটা নিচে আছে বালতি। কর্তামশাই বললো আমি নিয়ে যাবো, ঠিক আছে, এই যে ঠিক আছে চলো। সময় হচ্ছে বিকাল চারটা পাঁচ, তো আমি ছাদে অনেকক্ষণ আগেই এসেছি, একটু আগে কিছুক্ষণ। তো গাছে গাছে জল দেওয়া হয়ে গেছে। আজকে কর্তামশাই গাছের সব মানে গাছে সব জল দিয়েছে, আর আমি সেই ওই যে স্থলপদ্মর গাছটা বসালাম। আজকে মাটি এনেছি অনেক, ঠিক আছে। তো দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। ওই দেখো সূর্যি মামা এখনো রোদ দিচ্ছে, অন্যদিন মেঘলা থাকে, আজকে কিন্তু সকাল থেকে রোদটা ভালোই ছিল, ওই জন্য সূর্যি মামাকে মানে এখনো দেখা যাচ্ছে, নাহলে এই টাইমে দেখা যায় না সূর্যকে। আর দেখো এই যে সব গাছগুলোতে জল দেওয়া হয়ে গেছে, এই যে আর এই যে এই গাছটা স্থলপদ্মটা বসালাম, এই যে মাটি এখানে এক বালতি মাটি ঢালা হয়েছে, আর এই যে এখানে ঢেলে রেখেছি, আর এই যে এই বালতি অনেক মাটি নিয়ে এসেছি। তো গাছ লাগানোর এখন আর গাছ নেই কিছু, থাক আবার পরবর্তীকালে কিছু লাগানো যায়, তো আগে থেকে স্টক হয়ে থাকলো আর কি। তো সবজি লাগানো শুরু হয়ে গেলে তার মাটি পাওয়া যাবে না, ওই জন্য নিয়ে চলে এসেছি। আর দেখো গাঁদা গাছে অলরেডি ফুল ফুটতে শুরু করে দিয়েছে, এই যে আজকে একটা ফুল তুলেছি, আজকে তো লক্ষ্মী পুজো ছিল, পূজায় দেওয়ার জন্য। দেখো বাসন্তী গাঁদাতেও ফুটেছে, এই হচ্ছে ব্যাপার। দেখো সব গাছগুলোতে জল দেওয়া কমপ্লিট, যদি আমি দিইনি কর্তামশাই দিয়েছে। আর দেখো এই পিঙ্ক কালারের ফুলটাই কিছু কাল থেকে ফুটেছে, এটা বর্ষাকালে হয়, লিলি ফুল না কি বলে, এটা এখন ফুটেছে। আর এই গাছের পাতাগুলো না সব লাল হয়ে গেছিলো, সব পাতা ঝরে এখন এই যে সবুজ সবুজ পাতাগুলো না এগুলো সব গজাচ্ছে। আর এই গাছটাও বেঁচে আছে নাকি বুঝতে পারছি না, দেখা যাক কি হয়। ঠিক আছে তো চলো। তারপরে পা এই গাছের লঙ্কাগুলো দেখো পেকে যাচ্ছে, অনেকদিন তোলা হয়নি, পড়ে যাচ্ছে পেকে পেকে। এই দুটো লঙ্কা নতুন হয়েছে, থাক তুলবো না। ঠিক আছে, তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। সব তো কাজকর্ম হয়েই গেল, গাছে জল দেওয়া সব কিছু, যদিও আমি আজকে গাছে জল দিইনি, কর্তামশাই দিয়েছে। তো আমি গাছটা লাগালাম, স্থলপদ্মের গাছটা। ঠিক আছে, তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস আর অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তো টাটা। তারপর সূর্যি মামার আলো এখনো পুরো দমে দিচ্ছে, অন্যদিন এখন আলো থাকে না। ঠিক আছে, টাটা।